মাঠে বিজেপি জেলা কমিটির উদ্যোগে ভারতের জাতীয় গান বন্দে মাতরমের 150তম বছর উদযাপন করা হয়। এই গানটি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত এবং তার অমর কৃতি আনন্দমঠ উপন্যাসের অন্তর্ভুক্ত। অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, জেলা পরিষদের সদস্য বিমল কর ও শ্যামল দাস এবং বিশিষ্ট শিক্ষাবিদ দীপক পাল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। এই মহতী অনুষ্ঠানে বাছাই করা 150 জন শিল্পী একত্রে বন্দে মাতরম গানটি পরিবেশন করেন। পাশাপাশি অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবন ও কর্ম সম্পর্কে বিশদ আলোচনা করেন। সমগ্র অনুষ্ঠান জুড়ে অগন্তি জনসাধারণের উপস্থিতি লক্ষ্য করা যায়। ব্যুরো রিপোর্ট, রাত দিন ত্রিপুরা।
সে বন্দে মাতরমের ইতিহাস জানতে পারে। কেননা ঋষি বঙ্কিমচন্দ্রের বিভিন্ন গ্রন্থাবলী এবং আমরা ইতিহাসে যেটুকু পেয়েছি, সেই তথ্যের জন্য কিন্তু যথেষ্ট নয়। কেননা তার বিশেষ বিশেষ কিছু দিক উল্লেখ করা হয়েছে। তো নতুন করে বর্তমান প্রজন্মকে এবং ভবিষ্যৎ প্রজন্মকে, বর্তমান প্রজন্ম সেই বন্দে মাতরম মন্ত্রের প্রতি এবং সঙ্গীতের প্রতি আরও বেশি শ্রদ্ধাশীল হন, তার জন্যই দেশের যশস্বী প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন 150 বৎসর বন্দে মাতরম পূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।